পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে রাউজান উপজেলার গহিরা ইউনিয়নের উত্তর দলইনগরে আজিমুশান নুরানী মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
খানায়ে কাবার চতুর্পাশে ওখানে যে জমজম কূপটা ছিল, সেই জমজম কূপটা তুফানের বালিতে ভরা।
12 সেপ্টেম্বর জুমাবার বাদে আসর হতে আব্দুল জলিল সওদাগর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন গহিরা এফ কে জামিউল উলুম বহুমুখী কামিল মাদ্রাসার সাবেক শাইখুল হাদিস হজরতুল হাজ আল্লামা মুফতি ইব্রাহিম হানিফি।
আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ বললে কি নবীর কথা মনে আসবে কিনা? অটোমেটিকলি মনে আসবে কিনা?
আঞ্জুমানে আশিকানে মোস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশ গহিরা শাখার সভাপতি ও অত্র মসজিদের মোতওয়াল্লি আলহাজ মাওলানা দৌলতুর রহমানের পরিচালনায় এতে মেহমানে আলা হিসেবে বক্তব্য রাখেন আল আমিন হাশেমী দরবার শরীফের সাজ্জাদানশীন ও আল আমিন বাড়িয়া মডেল কামিল মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা মুফতি কাজী মোহাম্মদ শাহিদুর রহমান হাশেমী।
হচ্ছে আল্লাহর হাবিবকে মা বাপ, ছেলে সন্তান, জগতের সমস্ত মানুষের চেয়ে বেশি মহব্বত করার নাম ঈমান।
আলোচনা পেশ করেন গহিরা এফ কে জামিউল উলুম বহুমুখী কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন তাহেরি আল কাদেরী, শামসুল উলুম সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ নকশবন্দি, সিপাতলী জামিয়া গাউসিয়া মুইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ আবু ফাহিম আল কাদেরী, শীতলপুর দরবার শাহী জামে মসজিদের খতিব মাওলানা বাহাউদ্দিন কাদেরী, মাওলানা আবু তৈয়ব ফারুকী।
का करीना हो आका शाहे मदीना, सलाम अलैका या रसूल, सलाम अलैका या हबीब, सलाम।
উপস্থিত ছিলেন মাওলানা রেজা খান, হাফেজ মাওলানা এহসান, মাওলানা জানে আলম, মাওলানা পলাশ, মাওলানা জামাল, মাওলানা সাজ্জাদুর রহমান, মাওলানা তৌহিদুর রহমান, মাওলানা আবু সায়েম, মাস্টার আক্তার হোসাইন, মোহাম্মদ আরমান সহ আরও অনেক আলেম ওলামা, শিক্ষক, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
জন্ম তারিখ কখন? যদি আপনি অস্বীকার করেন, আমি আমার জন্ম তারিখ আমি জানি না, তাহলে আমি বলবো তুমি যার সন্তান, যার গর্ভ, নাউজুবিল্লাহ।
যে নিজের জন্মকে অস্বীকার যে করে, উনি হচ্ছে জারজ সন্তান, জারগো। চট্টগ্রামে বলে জারগো ফোয়া, যাকে বলে। অর্থাৎ যার জন্মকে অস্বীকার করে, আল্লাহ পাকে কোরআনের মধ্যে জনিম, জনিম শব্দ বলেছেন, জারগো, জারগো যেটা বলছি সেটাকে, ওনাকে, ওইটাকে আল্লাহ কোরআনে বলেছে জনিম, অর্থাৎ জারগো। আল্লাহর নবীকে যে অস্বীকার করে, যে মিলাদুন নবী মানে না, মিলাদুন নবী জানে না, আমি বলবো তুমি যদি ডক্টর হয়ে থাকো, তুমি মৌলানা হয়ে থাকো, আরবের মধ্যে যাও, যে কোনো সরকারি ফরমের মধ্যে, ব্যাংকে বলুন, ভিসার জন্য বলুন, ওখানে প্রথমে লেখে পাসপোর্টের মধ্যে তারিখুল মিলাদ, কি লেখে? আমাদের পাসপোর্টের মধ্যে কি বলে? জন্ম তারিখ লেখে নাকি? বাংলাদেশের বার্থডে লেখে না ইংলিশে? ইংলিশে বলে বার্থডে, বাংলায় বলে জন্ম তারিখ, আরবিতে বলে তারিখুল মিলাদ। অর্থাৎ যেই তারিখ আল্লাহর মাহবুব নবী বেলাদত হয়েছেন, দুনিয়াতে তশরিফ আওয়ারি হয়েছেন, ওই তারিখকে বলে বেলাদত, মৌলুদ, ঈদে মিলাদুন নবী, আল্লাহর নবীর তশরিফ আওয়ারি। পড়ুন সুবহানাল্লাহ। ওই ভণ্ডরা, বাতেলেরা, নবীর দুশমনেরা, যারা সন্তানেরা নবীর ঈদে মিলাদুন নবী মানে না, নবীর বেলাদত মানে না, আমি বলবো তুমি যার সন্তান, তোমারও বেলাদত নাই, তুমি নবীকে অস্বীকার করো। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন রকমের ওহাবি, বাতেল, ভণ্ড, এই ধরনের বিভিন্ন রকমের গুস্তাখে নবী থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সবাই বলুন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে সুস্থ শরীর দান করো আল্লাহ, সবাইকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা নসিব করো আল্লাহ। আল্লাহ পাক জাগ্রত শয়নে স্বপনে আল্লাহ আমার নবীর দিদার নসিব করো আল্লাহ। সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম কায়েম রাখো আল্লাহ। ব্যবসা বাণিজ্যের মধ্যে তরক্কি দান করো আল্লাহ। যারা বেকার আছে তাদেরকে কাজ মিলিয়ে দাও আল্লাহ। যারা বেকার আছে তাদেরকে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য দান করো আল্লাহ। আল্লাহ, যারা লেখাপড়া করে তাদের লেখাপড়ার মধ্যে বরকত দান করো আল্লাহ। জীবনের প্রত্যেকটা পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো আল্লাহ। যারা মক্কা মদিনা জিয়ারত করতে পারেননি তাদেরকে মক্কা মদিনার জিয়ারত নসিব করো আল্লাহ। আল্লাহ পাক অন্তত পক্ষে সাকরাতুল মউতের মধ্যে আল্লাহ পাক তোমার নবীর দিদার হলেও নসিব করো আল্লাহ। আল্লাহ পাক হযরত উলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। আল্লাহ, আশিক রাসূল যারা উপস্থিত হয়েছেন ভিতরে বাইরে, তাদের প্রত্যেকের মনে আশা পূর্ণ করো, প্রত্যেকের সমস্যা সমাধান করে দাও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের জোসনারা বেগম আল্লাহ, তিনি অত্যন্ত রোগ আক্রান্ত, আল্লাহ, জটিল কঠিন রোগে আক্রান্ত। আল্লাহ, তুমি জিন্দাকে মারতে পারো, আল্লাহ, মুর্দাকে জিন্দা করতে পারো। আল্লাহ পাক ওনাকে যদি হায়াত থাকে তাকে জিন্দা করে দাও আল্লাহ, তাকে সুস্থ করে বসিয়ে দাও আল্লাহ, অথবা খাতামা বিল খায়ের করো আল্লাহ। اللهم تقبل منا إنك أنت السميع العليم بحق لا إله إلا الله محمد رسول الله.